তোমারে পাছে সহজে বুঝি, তাই কি এত লীলার ছল? বাহিরে যবে হাসির ছটা, ভিতরে থাকে আখির জল। বুঝি গো আমি, বুঝি গো তব ছলনা, যে কথা তুমি বলিতে চাও সে কথা তুমি বলো না। তোমারে পাছে সহজে ধরি, কিছুরই তব কিনারা নাই। দশের দলে টানি গো পাছে, বিরূপ তুমি বিমুখ তাই। বুঝি গো আমি, বুঝি গো তব ছলনা, যে পথে তুমি চলিতে চাও সে পথে তুমি চলো না। সবার চেয়ে অধিক চাহ, তাই কি তুমি ফিরিয়া যাও? হেলার ভরে খেলার মতো ভিক্ষা ঝুলি ভাসায় দাও। বুঝেছি আমি, বুঝেছি তব ছলনা, সবার যাহে তৃপ্তি হল, তোমার তাহে হল না।